আসসালামু আলাইকুম, আমি RJ Masum Parvez, instructor web school. আমি আজকে আপনাদের যে ক্লাসটি নেব সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের উপর। যারা অল্পতে রেগে যান তারা আসলে কি করতে পারেন এবং কিভাবে আপনারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবেন। আসলে নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু কৌশল আছে, আপনারা যদি সেগুলো অবলম্বন করতে পারেন তাহলে আপনাদের রাগগুলো নিয়ন্ত্রণ হবে। আসলে অল্পতেই রেগে যাওয়া এবং সেই রাগের প্রতিক্রিয়া হিসেবে যে কাউকে আপনারা মানসিকভাবে চাপ দিতে পারেন বা নিজের রাগের কারণটা আপনারা অন্য কিছুর উপর প্রয়োগ করেন। অনেকে হয়তোবা কোনো ঘরের আসবাবপত্র ভাঙচুর করে, আবার কাউকে মারধর করে, যা এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য থাকতে পারে। হ্যাঁ, তবে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। এটা যদি আপনার আন্তরিকতা থাকে, আপনার যদি মন একটু শিথিলতা হয়, তাহলে এটি নিয়ন্ত্রণ করা সম্পূর্ণভাবে সম্ভব। তো আপনাদের এই রাগ নিয়ন্ত্রণ করার জন্য প্রথমে আপনাকে রাগের কারণ বোঝার চেষ্টা করতে হবে। আসলে রাগ কেন হয়? অনেক সময় ঘুমের অভাব, মানসিক চাপ বা দায়িত্বের বাড়তি বোঝা কিংবা নিজের প্রতি অবহেলা থেকে রাগ বাড়ে। নিজের অবস্থা একটু চিন্তা করুন, বুঝুন এবং আপনি অত্যাধিক চাপের মধ্যে আছেন। এখন নিজের প্রতি অবহেলা বলতে আপনি কোনো একটা কিছু চাইছেন, আপনি সেটা পাচ্ছেন না, বা আপনার একটা স্বপ্ন ছিল, আপনার একটা আশা ছিল, সেটা পূরণ হয়নি, বিধায় আপনার রাগ হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, রাগকে সমস্যা নয়, উপসর্গ হিসেবে দেখুন। রাগ মূল সমস্যার ফলাফল। এটি আসলে আপনার মনের চাপ এবং অবসাদ থেকে আসে। সমস্যা মূলে গিয়ে সমাধানের চেষ্টা করলে রাগ কমবে। আপনাদেরকে রাগ নিয়ন্ত্রণের কৌশল শিখতে হবে। রাগ ওঠার মুহূর্তে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে কিছু টেকনিক ব্যবহার করতে পারেন আপনারা। কিছু টেকনিক ব্যবহার করতে পারেন আপনারা, সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের টেকনিক নিতে পারেন। রেগে গেলে আপনারা গভীরভাবে শ্বাস নেবেন, 5 সেকেন্ড নাক দিয়ে শ্বাস নিয়ে 5 সেকেন্ড ধরে রাখবেন এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। এটি আপনার মস্তিষ্ককে শান্ত করবে। রাগের সময় থামুন। যদি সম্ভব হয় রেগে যাওয়ার মুহূর্তে নিজেকে আলাদা করে নিন, অন্য ঘরে যান বা 2 মিনিট চুপ থাকুন। রাগের ডায়েরি করতে পারেন। হয়তোবা আমরা অনেক সময় শুনেছি অনেক ধরনের ডায়েরি হয়, হ্যাঁ, স্যাড স্টোরি বা লাভ স্টোরি বা ম্যারেজ স্টোরি, বিভিন্ন ধরনের ডায়েরি হয়, কিন্তু আসলে রাগেরও কিন্তু একটা ডায়েরি হয়। কখন রাগ হচ্ছে, কেন হচ্ছে তা লিখে রাখুন। কয়েকদিনের মধ্যে বুঝতে পারবেন কোন বিষয়গুলো আপনাকে বেশি রাগান্বিত করে। এটি সমাধানে সাহায্য করবে।
নিজের মানসিক স্বাস্থ্য ঠিক করতে হবে আপনাদেরকে। আপনাদের মানসিক স্বাস্থ্য ভালো না থাকলে রাগ নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে যাবে। তাই নিজেদের যত্ন নেওয়া খুবই জরুরি। আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে। দিনরাত মিলিয়ে অন্তত 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। এটি আপনাদেরকে মানসিক চাপ কমাতে খুবই সাহায্য করবে। মানসিক চাপ আপনারা ভাগ করতে পারেন। পরিবার বা বন্ধুদের সাথে আপনার চাপ বা কষ্টগুলো ভাগ করেন। অন্যের কাছ থেকে সহায়তা নিলে মানসিক ভার কমে। এছাড়া যদি আপনাদের অতিরিক্ত সমস্যা হয়ে থাকে যে না, এই টেকনিকগুলো অবলম্বন করেও কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনারা যে কোনো একজন সাইকিয়াট্রিস্ট ডক্টরের পরামর্শ নেবেন অবশ্যই, কারণ তারা আপনাদেরকে কিছু প্রয়োজনীয় পরামর্শ বা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিতে পারে, যেটা হলে আপনাদেরকে রাগ নিয়ন্ত্রণ কমাতে সাহায্য করবে। এর পাশাপাশি আত্ম উন্নয়ন, আত্ম উন্নয়ন বলতে নিজেদের উন্নয়ন এবং সচেতনতা বাড়াতে হবে। নিজেদেরকে মানসিকভাবে শক্তিশালী এবং স্থির রাখতে হবে। নিজের জন্য আপনাকে সময় বের করতে হবে। আপনি 30 মিনিট বা 20 মিনিট সময় বের করবেন। এটা আপনাদের বিভিন্ন আপনাদের মনকে শান্ত করার জন্য আপনারা বই পড়া বা ভ্রমণ করা বা বিভিন্ন কাজের জন্য আপনারা যেভাবে আপনার মনকে শান্ত করা যায় সেই কাজটি আপনাকে করতে হবে। এরপর আপনি মনে করিয়ে দিন নিজের মনকে যে আপনি একজন সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আপনি শুধু সমাজের না, আপনি পরিবারেরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনি ছাড়া এই সমাজ এবং এই পরিবারটা অসহায়। এই ধরনের একটা চিন্তা ভাবনা আপনি মনের ভিতরে রাখুন। যে কোনো কথা যেগুলো আপনাকে রাগান্বিত করে সেগুলো এড়িয়ে চলুন। এরপর আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এই পরিবর্তনটা হচ্ছে আপনাদেরকে সময় সাপেক্ষ, মানে হঠাৎ করে আপনাদেরকে চেঞ্জ হতে হবে না। আপনারা যদি এই কৌশলগুলো অবলম্বন করেন তাহলে ধীরে ধীরে আপনাদের পরিবর্তন চলে আসবে। মনে রাখার বিষয় হচ্ছে রাগ একটি স্বাভাবিক অনুভূতি, কিন্তু এর প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। আপনি একা নন, মনে রাখবেন আপনার সমাজে আপনার মতো আরও আশেপাশে অনেক মানুষজন আছে। আপনারা প্রয়োজনে তাদের পরামর্শ নিতে পারেন, তাদের সহযোগিতা নিতে পারেন। আপনার সমস্যাগুলো স্বাভাবিক এবং আপনি মনে করবেন যে আপনি সঠিক পথেই আছেন। প্রয়োজনে পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না। আপনি যা ভালো মনে করেন যে কিভাবে আমার রাগকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো, কিভাবে আমার রাগকে আমি কন্ট্রোলে আনতে পারবো এবং আমার রাগ হলে আমি যেন কোনো ক্ষতি না করি বা আমার রাগের কারণে যেন কোনো ক্ষতির সম্মুখীন কেউ না হয়, এই দিকটা আপনারা বিবেচনা করে সর্বশেষ যদি কোনোভাবেই কন্ট্রোল না আসে তাহলে আপনারা একজন পেশাদারের পরামর্শ নেবেন। আমি আবারও পরিচয় দিচ্ছি, আমি RJ Masum PERVEZ, আমি ওয়েব স্কুলের ইনস্ট্রাক্টর মানসিক স্বাস্থ্য এবং শিক্ষা। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তর এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।